দেখতে দেখতে রোজা ঈদটা চলেই গেল। আমরা অনেক অপেক্ষায় থাকি কবে রমজান আসবে, কবে রমজানের তিরিশটা দিন আমরা শেষ করে ঈদুল ফিতরের নামাজ আদায় করব। কিন্তু আমরা যখন রমজানের প্রথম দিনটা শুরু করি তখন আমাদের একটু কষ্ট হয়, কিন্তু প্রথম রোজাটা রাখার পর আমাদের আস্তে আস্তে বাকি দিনগুলা কীভাবে যে চলে যায় সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না, কল্পনা করতে পারি না। চোখ বন্ধ করলেই মনে হয় সকাল হয়ে গেছে, আরেকটা দিন নতুন করে শুরু হয়ে গেল। তেমনইভাবে নতুন রমজানগুলো শেষ করার পর আমাদের নতুন আরেকটি দিন শুরু হয়ে যায়, পবিত্র ঈদুল ফিতরের দিন। তো ঈদুল ফিতরের দিনটাও খুব আনন্দের ছিল, খুব মজাদার ছিল। আমি, আমার ভাই মাইনুর, ছোটো ভাই হৃদয়, দুলাল কাকা সহ সবাই একসাথে ঈদের নামাজ আদায় করতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাস্তায় হাঁটছি। তো আমার বাবা আগেই চলে গিয়েছিল, কারণ আমার বাবা সকাল সকাল চলে গিয়েছে। তো আমাদের রেডি হতে একটু দেরি হয়েছিল, কারণ আমার ছোটো ভাই হৃদয়টা তার ঠান্ডা লেগেছিলো, তাই তার একটু প্রস্তুত হতে দেরি হয়েছিল, তাই আমার ছোটো ভাইটার জন্য আমরা দেরি করেছিলাম। তো আমি রাস্তায় হাঁটছি আর আমার ছোটো ভাই হৃদয়কে বলছি তুই একটু ভিডিও করে দে, আমি একটা কন্টেন্ট তৈরি করব। তো পরে আমরা ঈদগাহ মাঠে এসে পড়লাম। ঈদগাহ মাঠে এসে পরে আমি, সাগর, দুলাল কাকা একসাথে বসলাম, কিন্তু হৃদয় একটু পিছনে পড়ে গিয়েছিল, তো তাই সে পিছনে কাতারে বসছিল। আর এই সুযোগে দেখি যে আসলে আমাদের সামনে অনেক মানুষ এসে কাতারে বসে গেছে। আমাদের ঈদগাহটা চাপিতলার মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। তো এই ঈদগাহ ময়দানে টনকি থেকে শুরু করে দূর দূরান্ত বিভিন্ন গ্রাম থেকে আমাদের গ্রামে ঈদগাহ নামাজ আদায় করতে আসে। তা আমাদের ঈদগাহটার পাশে, রাস্তার পাশে হওয়াতে এখানে ঈদের নামাজ পড়ে সহজেই বাড়িতে চলে আসা যাওয়া যায়। আর আমাদের ঈদগাহের পাশে বড় একটি কবরস্থান আছে, যে কবরস্থানের অনুদানের জন্য আমাদের শ্রদ্ধেয় সাইদুল কাকা বাহান প্রবাসী ইতিমধ্যে পনেরো থেকে বিশ লক্ষ টাকা দান করবেন সেটার ঘোষণা দিয়ে দিয়েছেন, এবং তার পাশে যদি একটি জমি পাওয়া যায় সেটিও কিনে দেবেন কবরস্থানের স্থান বড় করার জন্য। তো সেই পাশে আমাদের ঈদগাহের নামাজের ঈদুল ফিতর নামাজ আদায় করার পর আমার বন্ধুরা যেগুলো ছিল তাদের সাথে কোলাকুলি করার পালা এবার। আমার বন্ধু বান্ধব, তারপর হলো ছোটো ভাই, এলাকার বড় কাকারা, বাবা চাচারা সবার সাথে দেখা হলো। তো সেই সাথে আমরা কোলাকুলি এবং বিভিন্ন সেলফি এবং ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তো আমার বন্ধু কাইম বলতেছে আমিও একটা সেলফি তুলে নিই, তো আমিও তার সাথে একটু পোজ নিয়ে দাঁড়াই গেলাম আর কি। তো বন্ধুর সাথে কথা বলার পর এবার যাচ্ছি আমি আশেপাশে কারোর সাথে কথা বলা যায় কিনা, কারণ সবার সাথে দেখা হয়ে যায় ঈদুল ফিতরের নামাজে। আর ঈদুল ফিতর নামাজ মানেই তো বুঝতে পারছেন দূর দূরান্ত থেকে অনেক ভাই আসে, অনেকদিন পর তাদের সাথে দেখা হয়। যেমন কাউসার ভাইয়ের সাথে দেখা গেলো, কাউসার ভাই বললো যে মহিন তুমি আমাদের বাড়িতে যাও। আমি বললাম ভাই আপনিও আমাদের বাড়িতে চলে যাবেন, কারণ আমাদের বাড়িটা সবার আগে, কারণ আপনার বাড়িতে যাওয়ার আগে আমার বাড়িটা। তো তাই আপনি মাইনুর সাথে চলে যাবেন আমাদের বাড়িতে প্রথমে, আর আমি এই সুযোগে একটু ভিডিও করে আসতেছি ভাই। তো শাকিলের সাথে দেখা হলো, সবুজের সাথে দেখা হলো, আশেপাশে অনেক মানুষের সাথে দেখা হলো। ও আচ্ছা, সে শাহেদের সাথে দেখা গেলো, হ্যান্ডসাম বয় শাহেদ ঢাকাতে একটু ট্রাভেল এজেন্সিতে চাকরি কাজ করে।
তার মাধ্যমে আমি বিভিন্ন দেশে ঘোরাফেরা হয়েছিল। তো শাহেদ অনেক আন্তরিক এবং অনেক বিনয়ী। তো সে আমার এলাকার ছোটো ভাই। তো তার সাথে কথা বলে অনেকটা সময় পার করছিলাম। আর সেই সাথে দেখা হয়েছিল আমাদের খানবাড়ির বড় ভাই ইমরান খানের সাথে, আর সাথে ছিল আরিফ ভাই। তো তার সাথেও আমি কিছু ভিডিও সময় নিলাম। ভিডিও করার পর দেখি যে আমার চাচা সেই ইব্রাহিম গেলদি, সে হাজি হাজিদের পোশাক পরে আমার সাথে কোলাকালি করলো। কোলাকালি করার পর দেখি যে আমাদের বাজারের একটা ছোটো ভাই, তার সাথে দেখা গেল। আর আমি অপেক্ষা আছি কখন আমি আমার খালাতো ভাই রাসেল আহমেদ ওর সাথে দেখা করব। তো রাসেল আহমেদ ওর সাথে আমার দেখা হয়ে গেলো, কিন্তু তার সাথে কোলাকুলি হচ্ছে না, কারণ সে একটু ব্যস্ত, আমিও একটু ব্যস্ত। এই যে শেষ মুহূর্তে আমি আমার খালাতো ভাই রাসেল আহমেদ ওর সাথে কোলাকুলি করে নিলাম। আর তার সাথে ছিল তার ছেলে, এবং সেই ছেলেটা ছিল অনেক কিউট। তাই আমি ওর সাথে একটু কথা বললাম এবং ভিডিওটা দাঁড় করে নিলাম, যেন আপনারা দেখতে পারেন যে আমাদের খালাতো ভাই রাসেলের ছেলে কত বড়। আর সেই যে আমার সাইদুল কাকা, যিনি কিনা আমাদের আমাদের কবরস্থানের জন্য অনুদান দিয়েছেন, এই সেই সাইদুল কাকা। তো সাইদুল কাকা, আমি আর ইব্রাহিম গেলদি, খালাতো ভাই রাসেল এবং তার ছেলে মহেশন চাচা সহ আমরা কিছুক্ষণ ভিডিও করলাম এবং পাশে পেয়ে গেলাম আমাদের শ্রদ্ধেয় কাকা মামুন চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান মামুন কাকা এবং জাহির কাকা, এবং আশেপাশের দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছিল আমাদের সাথে। এবং এই যে আমরা আন্তরিকতার সাথে যে ঈদের দিনটা ব্যয় ব্যয় করি বা ঈদের দিনটা অতিক্রম করি, আমাদের এই দিনটা অনেক মজাদার থাকে, কারণ আমরা এই দিনটা আর পাবো কি না পাবো সেটা আমরা জানি না। পরে শেষে আমি যেহেতু বলছিলাম যে আমাদের ঈদগাহ পাশে আমাদের কবরস্থান, তো আমার দাদা প্রায় অনেক বছর আগে মারা গিয়েছে। আমি যখন এটি পড়ি তখন আমার দাদা মারা গিয়েছে। দাদা আমাকে অনেক আদর করতো। তো আমি প্রতিনিয়তই ঈদগাতে আসলে বা কবরস্থানে এমনিতেও আসি কবর জিয়ারত করার জন্য, এবং ঈদের দিন অবশ্য নামাজ পড়ার পরপরই কবরস্থানে যাই। কবরস্থানে গিয়ে কবরবাসীর জন্য দোয়া করি, কারণ আমাদের সবাইকে একদিন এই কবরে যেতে হবে, সবাইকে এই কবরের মাটিতে শুয়ে যেতে হবে, মিশে যেতে হবে। তাই আমাদের দুনিয়াতে যারা আমরা থাকি বা বেঁচে থাকি, কি এই জন্য আমরা অহংকার না করি, কোনো হিংসা বিদ্বেষ না করি। তাই আমরা প্রতিনিয়তের জন্য সবার সাথে মিলেমিশে চলি। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা। বাড়িতে এসে আমরা একসাথে খাবার খাবো এবং ঘোরাফেরা করবো, অনেক আড্ডা হবে, মজা হবে। আর এখন আসছে আবার ঈদুল আজহার দিন। ঈদুল আজহার দিন আমরা কুরবানি করব আল্লাহর নামে এবং সবাই একত্রিত হয়ে আবার সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।